আগে ভিসা পরে টাকা, মাত্র এক মাসেই ইউরোপের ভিসা, মাত্র 2 মাসেই ইউরোপের ভিসা। সর্বোচ্চ আপনি মনে করেন যে 2 থেকে 3 মাসের ভিতরে ইউরোপ যেতে পারবেন, তাও ভিসা হওয়ার পরে টাকা, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক এরকম বিজ্ঞাপনগুলো বা এরকম কথাবার্তাগুলোর ব্যাপারে আজকে আপনাদের মাঝে কিছু বিস্তারিত তথ্য তুলে ধরব এবং এই বিষয়ে গুরুত্বপূর্ণ এরকম আলোচনা করব যাতে মনে করেন আপনাদের অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখা উচিত। আমি কখনোই আমার ভিডিওটা পুরা দেখবেন বা সাবস্ক্রাইব করবেন এরকম রিকোয়েস্ট কখন আপনাদেরকে করি নাই, কিন্তু আপনাদের স্বার্থে এই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ করলাম যে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, এই কারণেই যাতে মানুষ সচেতন হয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো ভাই শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি যে আমরা বর্তমানে একটা জিনিস দেখতেছি কি এটা একটা ট্রেন্ডিং হয়ে গেছে যে আগে ভিসা পরে টাকা, সেটা আবার ইউরোপের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই বিষয়টা ট্রেন্ডিং করলো কে, মানে যে আঙুল ফুলে কলা গাছ হওয়া একজন ইউটিউবার রয়েছে, যেটাকে আমরা লেবাসদারি বলি। আগে মোটামুটি বিভিন্ন দেশ সম্পর্কে অনেক ভুল তথ্য ইনফরমেশন দিত, ঠিক আছে। এই লেবাসদারিকে আসলে আশা করি বুঝতে পারতেছেন, আমি তার নাম উল্লেখ করে তার অপমান করতেছি না। তা আমরা এটা আগে থেকে জানতাম হয় দালালি করব। আর অনেকের এজেন্সি লিঙ্ক দেয়, বলে কি টিকটকে আসেন, টিকটকে আসে মানে ওই এজেন্সি লিঙ্ক পাইবেন, মানে ওর বলে ইউটিউবে গাইডলাইনের সমস্যা। আরে বেটা, আমরা এত বছর ধরে ইউটিউবিং করতেছি, কই আমরা যে কত হাজার হাজার আর কিছু ডিসক্রিপশন বক্সে লিখি, বা বিভিন্ন যারা এজেন্সির লোক আছে তারাও তো তাদের ঠিকানায় ডিসক্রিপশন বক্সে লিখে। আর উনি বলে কি আমার টিকটকে ঢোকেন, টিকটকে ঢুকলে পাবেন। একজন হুজুর মানুষ, সে ইউটিউবিং করে, সে বলে কি টিকটকে ঢোকেন, টিকটকে ঢুকলে নাকি লিঙ্ক পাওয়া যাবে এজেন্সির। তো আসলে আমি তার পিছে লাগতে চাই না, বিষয়টা হইতেছে আমি সাধারণ মানুষকে সচেতন করতে চাই ভাই। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, আগে ভিসা পরে টাকা, এই ক্ষেত্রে আপনি যেই এজেন্সির মাধ্যমে যান না কেন, যারা আগে ভিসা পরে টাকার কাজ করবে তারা অবশ্যই যত টাকা বাজেট থাকবে তার চাইতে বেশি টাকা আপনার কাছ থেকে নেবে। তারা অবশ্যই আপনার কাছে গ্রান্টর হিসাবে আপনার হয়তো ব্ল্যাঙ্ক চেকের পাতা এরকম টাইপের কিছু সংগ্রহ করবে। আপনার এটা মানতে হবে যে আগে ভিসা পরে টাকা হলে আপনাকে অবশ্যই বেশি টাকা দিতে হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যারা সলিড কাজ করে তারা অবশ্যই আগে টাকা নিবে, যেটা পাসপোর্টের সাথে নেয়। কারণ হচ্ছে আপনার যখন ফাইল প্রসেসিং করবে, ফাইল সাবমিট করবে, তখন অবশ্যই টাকার প্রয়োজন আছে, ঠিক আছে। কিন্তু হয়তোবা কেউ নেয় 50,000, কেউ নেয় 1 লাখ পাসপোর্টের সাথে, এরকম একটা বাজেটে পাসপোর্টের সাথে টাকাটা নেওয়া হয়। কিন্তু আপনাকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যদি আপনার ভিসা হওয়ার পর টাকা বা আগেই টাকা দিতে হবে অ্যাডভান্স, এটা বিষয় না। বিষয়টা হচ্ছে কোন লোকের মাধ্যমে যাচ্ছেন, কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন। সেজন্যই বললাম যে ভালো এজেন্সির মাধ্যমে জমা দেন, আগে ভিসা পরে টাকা। সেইভাবে যদি আপনার বিশ্বাস হয়, যদি টাকা বেশি খরচ করে যদি যাইতে মন চায় দেন, আমি না বলবো না। কিন্তু ওই যে ফাইলের সাথে টাকা দিলে যে সে আপনার সাথে বাটপারি করবে এরকমও না। এই জায়গায় হচ্ছে ব্যক্তির উপর নির্ভর আপনি কোন ব্যক্তির মাধ্যমে জমা দিতেছেন, কোন এজেন্সির মাধ্যমে জমা দিতেছেন বা কোনো বাটপাড়ার কাছে জমা দিতেছেন কিনা, ঠিক আছে? এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। আর বিশেষ করে বর্তমানে লেবাসটারে কিন্তু যে দাড়ি টুপি পাঞ্জাবিটারে কিন্তু মানুষ লেবাস হিসাবে ব্যবহার করে, বিতর্কতভাবে অনেক শয়তান আছে, ঠিক আছে? আমি সকল দাড়ি টুপিওয়ালা লোকদের কিন্তু বলতাছি না, কারণ এরকম বিভিন্ন দালালও আছে, ঠিক আছে? মানে কি বলবো, যারা মনে করেন যে মানুষের ইমোশনাল নিয়ে খেলা করে, এর ভিতরে মানে সাধারণ জনগণগুলার মানে এই ধরনের প্রতারণায় ফেলায়, ঠিক আছে? কারণ বাঙালি জাতি হচ্ছে ইমোশনালে পাগল। তো আশা করি আমি কি বলছি আমার সম্পূর্ণ কথা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্ত আল্লাহ হাফেজ।